বাংলা কোনোদিন মাথা নত করেনি এবং করবেও না। বাংলা মাথা উঁচু করে চলতে জানে। হঠাৎ করে গত পরশুদিন একটা চিঠি দিয়েছে আমাদের হাইকোর্ট সুপ্রিম কোর্ট হয়ে যাওয়ার পর, প্রায় এক বছর পর। তাতে বলছে forced by court order 6 December থেকে রেস্ট্রিকটিভ কন্ডিশন দিয়েছে, শর্ত দিয়েছে। কি শর্ত? কোয়ার্টারলি লেবার বাজেট দেখাতে হবে। দেখাবার টাইম কোথায়?
বাংলা কোনোদিন মাথা নত করেনি, করবেও না। বাংলা মাথা উঁচু করে চলতে জানে। কোচবিহারের রাসমেলা ময়দান থেকে ফের গর্জে উঠলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সফরের দ্বিতীয় দিনে বিজেপি সরকারকে নিশানা করে চড়ালেন সুর। একেবারে রণংদেহী রাজ্যের প্রশাসনিক প্রধান। তিনি বলেন, কেন্দ্রের তরফে একটি চিঠি পাঠানো হয়েছে ৩ দিন আগে। সেখানে টাকা দেওয়ার শর্ত আরোপের পাশাপাশি দেওয়া হয়েছে গাইডলাইন। ক্ষোভ উগরে কেন্দ্রের পাঠানো চিঠি প্রকাশ্যে ছিঁড়ে ফেলে মুখ্যমন্ত্রী বলেন, এই কাগজের কোনো ভ্যালু নেই। তিনি সরাসরি জানিয়ে দিলেন, কেন্দ্র টাকা না দিলে ১০০ দিনের কাজের বিকল্প কর্মশ্রী প্রকল্পে কাজ পাচ্ছে জব কার্ড হোল্ডাররা। ১০০ দিনের কাজ বাংলাই করবে, আমাদের ভিক্ষা চাই না। মুখ্যমন্ত্রীর কথায় রাজ্যকে চিঠি পাঠিয়ে অসম্মান করেছে কেন্দ্র।
আমি বলি, তোমার এই কাগজটা দেখছো না, এই কাগজটার কোনো ভ্যালু নেই, এটা ভ্যালুলেস। কর্মশ্রী 75 দিন এবারে কাজ হয়েছে, 70 দিন হয়ে গেছে, আরো 75 থেকে 80 দিন করব, আর 100 দিনের কাজ বাংলাই করবে। তোমাদের ভিক্ষে আমরা চাই না। তাই এই কাগজটাকে, এটা আমার নোট, গভর্নমেন্টের নোট, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের অর্ডার নয়, অর্ডারটা পড়ে দিলাম, ছিঁড়ে ফেলে দিচ্ছি। আমি এটাকে মনে করি অসম্মান, অপমান।
মুখ্যমন্ত্রীর বক্তব্যে ছত্রে ছত্রে উঠে এলো বঞ্চনার কথা। অভিযোগ, ১০০ দিনের কাজের টাকা ৪ বছর ধরে বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। আমাদের সাংসদেরা দিল্লিতে গিয়েছিলেন আন্দোলন করতে, সব এমপির নামে কেস দিয়েছে, সব মন্ত্রীদের নামে কেস দিয়েছে, ট্রেন বাতিল করে দিয়েছে, ভাড়া করেছিলাম। একটা চুনোপুটি মিনিস্টার, আধা মন্ত্রী টাইম দিয়েও দেখা করেনি, এত অসম্মান করেছে। মনে রাখবেন, ২০২১ সাল পর্যন্ত ১০০ দিনের কাজে দেশের মধ্যে ১ নম্বরে ছিল বাংলা।
100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার।
হাইকোর্ট কবে অর্ডার দিয়েছে? আমাদের লোকেরা গেছিল দিল্লিতে আন্দোলন করতে, সব এমপির নামে কেস দিয়েছে, সব মন্ত্রীদের নামে কেস দিয়েছে, ট্রেন বাতিল করে দিয়েছে, ভাড়া করেছিলাম। ওখানে একটা চুনোপুটি মিনিস্টার, আধা মন্ত্রী, টাইম দিয়েও দেখা করেনি, এত অসম্মান করেছে। 100 দিনের কাজে মনে রাখবেন, 22 সাল 21 সাল পর্যন্ত আমরা 1 নম্বরে ছিলাম ভারতবর্ষে।
তোপ দেগে উন্নয়নের খতিয়ান তুলে ধরেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, জন্ম থেকে মৃত্যু ৯৫টা প্রকল্প আছে রাজ্য সরকারের। এছাড়াও প্রত্যন্ত এলাকাগুলোতে চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে ২১০টি ভ্রাম্যমাণ হাসপাতাল বা মোবাইল মেডিকেল ইউনিটের ব্যবস্থা করা হয়েছে। ইতিমধ্যে ১ লক্ষ মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেওয়া হয়েছে বলে জানালেন মুখ্যমন্ত্রী। এছাড়াও তুফানগঞ্জে ৫০ শয্যা বিশিষ্ট হাসপাতাল ও উত্তরবঙ্গে অনেকগুলো স্বাস্থ্যকেন্দ্র করে দেওয়া হয়েছে বলে জানালেন স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কি করা হয়নি? জন্ম থেকে মৃত্যু আমাদের 95টা স্কিম আছে, আরো 210টা অ্যাম্বুলেন্স, আইসিসিউ অ্যাম্বুলেন্স আমি তৈরি করে দিয়েছি, যাতে প্রত্যন্তরে গ্রামে গিয়ে যেখানে লোকে চিকিৎসা পায় না সেখানে গিয়ে তারা চিকিৎসা করতে পারবে। 100টা এলাকায় সেই চিকিৎসা চলছে ভ্রাম্যমান, এবং সেখানে স্বাস্থ্য বন্ধু তারা যাচ্ছেন এবং 1 লক্ষের ওপর লোককে তারা চিকিৎসা করেছেন। গতকাল আমার মনে আছে তুফানগঞ্জে 50 বেডেড হসপিটাল দিয়েছি এবং নর্থ বেঙ্গলে অনেকগুলো স্বাস্থ্য কেন্দ্রও দিয়েছি, অনেক রাস্তাও দিয়েছি।
বেজে গেছে যুদ্ধের দামামা। মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য বাংলার মসনদে বসতে পারেন কিনা সেটাই দেখার। শশিকেশ রায়ের রিপোর্ট, calcutta news.